আজকের ভিডিওতে মেমোরির বেজ লাগানোর সঠিক নিয়ম এবং সহজ উপায় আপনাদেরকে দেখিয়ে দেব, কিভাবে আপনারা যে কোনো বাটন ফোনে খুব সহজে আপনারা মেমোরি বেজ বা মেমোরি ট্রে যেটাকে বলে ওটা কীভাবে চেঞ্জ করবেন খুব সহজে। ওকে, তো এই ফোনটা আমার কাছে আজকে সকালে এক কাস্টমার নিয়ে আসছে। তো কাস্টমার আমাকে বলল যে এই ফোনটাতে হচ্ছে গিয়া মেমোরি কার্ড <clears throat> লাগানো যায় না, কারণ বেসটা ভাঙ্গা, আর হচ্ছে ফোনটাতে অনেক ময়লা আছে, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়া ফোনের কয়েকটা বাটন কাজ করে না, আর সিম কার্ডটা কিছুক্ষণ পর পর ছেড়ে দেয়, সিম কার্ডটা পায় না। তো কাস্টমার বলার পর আমি যখন ব্যাটারি খুললাম, ব্যাকশেল খুললাম, তখন ফোনটাতে অনেক ময়লা দেখলাম মাদারবোর্ডে। তো ভাবলাম যে সিম কার্ডের সমস্যাটা অবশ্যই এই ময়লার জন্য হয়েছে। তো এই জন্য হচ্ছে গিয়া টোটালে দুইশো টাকা বিল করা হয়েছে এই ফোনটার জন্য, সব কাজের জন্য, মেমোরি বেজ সহ সিমের সমস্যা এবং বাটনের সমস্যা, এগুলো সব সহ টোটালে দুইশো টাকা বিল করলাম। তো এখন স্টেপ বাই স্টেপ আর কি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা খুব সহজে মেমোরি বেজ লাগাবেন। এছাড়াও যাদের এরকম সমস্যা যারা ফেস করেন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বোর্ডটার মধ্যে অনেক ময়লা আছে। তো এই ময়লার কারণে কিন্তু ময়লাগুলো আইসি বা রেজিস্ট্যান্স অথবা কয়েলের গোড়ায় যখন বসে তখন কিন্তু অনেকগুলা লাইন মিস হয়ে যায়। তো লাইন মিস বা শর্ট হয়ে গেলে তখন এই সমস্যাগুলো দেখা দেয়। তো প্রথমত আমরা যে কাজটি করব, আমরা মেমোরি বেসটি চেঞ্জ করব। তারপর হচ্ছে গিয়ে ফোনটাকে আমরা খুব সুন্দর করে ওয়াশ করব। ওয়াশ করে দেন আমরা চেক করে দেখব যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা, কাস্টমার যে যে সমস্যার কথাগুলো বলছে ওইগুলো সমাধান হয়েছে কিনা। ওকে, তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন। আজকের ভিডিও দেখলে আপনারাও খুব সহজেই আপনারা যে কোনো ফোনের, যে কোনো বাটন ফোনের মেমোরি বেস চেঞ্জ করতে পারবেন।
See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.
And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways. Till my shadow turns to sun rays.
তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের মেমোরি বেসটা লাগানো সম্পন্ন হয়েছে। দেন এখন আমরা যে কাজটি করব, আমরা মোবাইলটাকে সুন্দর করে ওয়াশ করব। ওয়াশ করে আপনাদেরকে তারপরে দেখাচ্ছি বাকিটা। আপনারা সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আমাদের মোবাইলের কাজ প্রায় শেষ। এখন আমরা মোবাইলটা ফিটিং করব, ফিটিং করে মেমোরি লাগাবো এবং হচ্ছে গিয়ে সিম কার্ডটা লাগাবো, লাগিয়ে সব কিছু চেক করব ঠিকঠাক আছে কিনা। তারপর হচ্ছে গিয়ে আমরা ফোনটা কাস্টমারকে ডেলিভারি করব। ওকে, তো একটু অপেক্ষা করতে থাকুন, আমরা ভিডিওর স্পিড অনেকটা বাড়াই দিচ্ছি আপনাদের, যাতে মূল্যবান সময় খুব বেশি একটা নষ্ট না হয়। তারপরেও ভিডিও অনেক বড় হয়ে গেছে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে একেবারে নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন এমন সকল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বাটনের যে কিপ্যাডটা আছে এটাকে একটু পরিষ্কার করতেছি। এইখানে ময়লা বসলে বা বালি বসলে এই জন্য বাটন অনেক সময় কাজ করে না, মিস করে। ওকে, তো এই জন্য আপনারা যখন কোনো কাস্টমার বলবে যে বাটনে কাজ করে না, তখন আপনি বাটনের যে কিপ্যাড প্যাড যেটা আছে এটাকে চেক করবেন। এটার উপরে বা নিচে যে কোনো জায়গায় ময়লা থাকতে পারে। তো ময়লাগুলো ক্লিন করে দিলে কিন্তু বাটনগুলো আবার আগের মতো কাজ করবে। ওকে, তো আমাদের মোবাইলটা ফিটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মোবাইলটা ওপেন হয়েছে। তো এখন আমরা মোবাইলটাতে একটা মেমোরি কার্ড লাগাবো আর একটা সিম লাগাবো। ওকে, তো লাগানোর পর দেখতে পাচ্ছেন এখানে মোবাইলটা ওপেন হয়ে গেছে। আমরা এখন জাস্ট একটা মেমোরি লাগাইছি, মেমোরিটা ভালো কিনা জানি না। দেখতে পাচ্ছেন মেমোরিটা যদি ভালো থাকে, আচ্ছা মেমোরিটা ভালো না, তো আমরা এখন একটা অন্য মেমোরি কার্ড লাগাবো। নতুন একটা মেমোরি কার্ড লাগিয়ে দেখবো যে আসলে মেমোরিটা পাইছে কিনা, আমরা যে বেসটা লাগাইছি ওইটা আসলে একশো পার্সেন্ট কাজ করতেছে কিনা। তো মেমোরিটার সাথে সিমটাও লাগিয়ে নেব, দুইটাই চেক দেবো। যেহেতু সিমের বিষয়েও কাস্টমার আমাদেরকে বলছে যে সিমটা কিছু কিছুক্ষণ পর পরই ছেড়ে দেয়। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সিম মেমোরি দুইটাই লাগানো হয়ে গেছে। জাস্ট এখন চেক করার পালা। ফোনটা ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেমোরিটা কিন্তু পেয়ে গেছে। যেহেতু নতুন মেমোরি, মেমোরিতে কিছুই নেই। আর আপনারা দেখছেন যে সিমের নেটওয়ার্কটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল ছিল, তো তার মানে হচ্ছে কি আমাদের কাজটা একশো পার্সেন্ট ওকে হয়ে গেছে। আমরা এখন ফোনটা কাস্টমারকে দিতে পারবো।